কোম্পানির ভিতরেও যাই, যাইয়া মেশিন দিয়ে সবকিছু দেখলাম, বাইরে কি মাল মেটেরিয়াল দিয়ে মাল তৈরি করে সেটাও দেখলাম। দেখার পরে সরাসরি মনে করেন ইট দেখলাম, ইটও দেখে আমার কাছে ইটগুলো খুব ভালো লাগছে, মাপে সাইজে কিংবা আপনার মালের কোয়ালিটি, একটা ফিনিশিং, এগুলো আমার কাছে ভালো লাগছে। আপনার উভয় পক্ষে সুন্দর, আপনার গাঁথনির পরে গাঁথনিটাও সুন্দর দেখা যায়, যে মিস্ত্রি কাজ করে তারও কাজ করে আরাম পায়, প্রোডাকশনে আগায়, মোটামুটি আদার্স সবকিছু মিলা ভালোই, খারাপ না।
আর সাধারণত এটা ব্লকটা পরিবেশ বান্ধব এবং লবণ প্রতিরোধী। আর ইটে সাধারণত সবসময় লবণ অ্যাটাক করে এবং লবণাক্ত হয়ে ইট এবং প্লাস্টার ধসে পড়ে যায়। আর খরচের দিক চিন্তা করলে যেহেতু 4 থেকে 4.5টা ইটের সমান একটা ব্লক আসে, ওই হিসাবে আপনারা যদি কেউ ব্লক ব্যবহার করেন তাহলে আপনার খরচ সাশ্রয় হয়।
উন্নত মানের হাইড্রোলিক মেশিন দিয়ে উৎপাদিত Hollow Block সলিড ইট তৈরি হচ্ছে আমাদের মক্কা মদিনা ব্লক ফ্যাক্টরিতে।